মানুষকে দেখে যদি মানুষের লাগে এত ভয়, তবে আমি বলবো দুনিয়াটা পশুদের, মানুষের দুনিয়া তো নয়, মানুষের দুনিয়া তো নয়। মানুষের রূপ নিয়ে মানুষের মাঝে ঘোরে, হায়নার দল কত এখানে। মা বোনের ইজ্জত দ্বিধাহীন চিত্তে লুটে নিচ্ছে বাধা নেই যেখানে। জালিমের সন্ত্রাস চুপ করে সয়ে যাও, এই যদি রাষ্ট্রের আইন হয়, তবে আমি বলবো দুনিয়াটা পশুদের, মানুষের দুনিয়া তো নয়, মানুষের দুনিয়া তো নয়। উপকার মনে এলে কাউকে যদি ঘর থেকে কিছু টাকা ধার দাও, শ্রদ্ধা পাবে না তবে চাইতে গেলে উঁচু নিচু কথা শুনে ফিরে যাও। ইনসাফ চাই বলে ফরিয়াদি কেঁদে মরে, ইনসাফ চাই বলে ফরিয়াদি কেঁদে মরে, তথাপি শাসক যদি নীরবে ঘুমায়, তবে আমি বলবো দুনিয়াটা পশুদের, মানুষের দুনিয়া তো নয়, মানুষের দুনিয়া তো নয়। উপস্থিত যোগ্যতম সম্মানিত সভাপতি সাহেব ও মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম ও আমার সামনে অত্র এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়স্ক আমার বাবাজি, দাদা ভাই ও বন্ধুরা, ও একটু অনত দূরে আমার স্নেহের মা ও বোনেরা, সর্বাগ্রে আমরা সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা, গুণগান, গুণকীর্তন করব, জিনার অশেষ রহমতে এইরকম একটা দ্বীনি মজলিসে আমরা উপস্থিত হতে পেরেছি। তাই সকলে একবার মন খুলে উচ্চস্বরে বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর তাহার প্রেরিত রাসূল, জিনার নাম আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
সম্মানিত উপস্থিতি, আমার টাইম খুব সংকীর্ণ, এই কয়েক মিনিটে কয়েকটি কথা জাস্ট আমি আপনাদের সম্মুখে বলবো। আমি আশা করব যে আমার কথাগুলো আপনারা একটু শুনবেন, বুঝবেন, ভাববেন এবং পরিশেষে আমল করার চেষ্টা করবেন। যে টপিকখানা বলার জন্য ইচ্ছা পোষণ করেছি সেটি হচ্ছে, হেডলাইন বা শিরোনাম হচ্ছে, যদি গুনাহকে ধুতে চান, যদি গুনাহকে ধুতে চান। এটি একটি বর্তমান সমাজে একটি তাৎপর্যপূর্ণ একটি বক্তব্য। তো গুনাহ মাপের পদ্ধতি বা উত্তোলনের পথ জানার আগে আমি যেটা জরুরি মনে করছি যে আমাদেরকে জানতে হবে গুনাহ কাকে বলে। What is the definition of sins? গুনার সংজ্ঞা কি? গুনাহ কাকে বলে? গুনাহ তাকে বলা হয় আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশ না মানা, তাদের বিরুদ্ধাচরণ করা, তাদের নিষেধকৃত কাজ করা, সেটা প্রকাশ্যে হোক বা গোপনে হোক, তাকে বলা হয় গুনাহ। আল্লাহ তাআলা আল্লাহ রসুল বললেন নামাজ পড়তে হবে, আপনি পড়লেন না, এটা একটা গুনার কাজ করলেন। রসুল বললেন তোমরা মদ খেও না, তোমরা নেশা খেও না, আপনি খেলেন, এটা একটা গুনার কাজ হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে স্বয়ং পাপ এবং পুণ্যের সংজ্ঞা জানতে চেয়েছিলেন এক সাহাবী, যিনার নাম নওয়াজ বিন সাবান। তিনি বলছেন যে আমি একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম আনিল বিররে ওয়াল ইসমে, যে নবী গো আপনি বলুন তো গুনাহ কাকে বলে, নেকি কাকে বলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তরে তাকে বলেছিলেন এই কথাটা, ফাকালা আল বিররু হুসনুল খুলকে ওয়াল হিসমু মা হাকা ফি সাদরিকা ওয়া কারিহতা আইয়াত্তালিয়া আলাইহিন নাস। ওগো সাহাবী, তুমি শোনো যে নেকি হলো, পুণ্য হলো উত্তম চরিত্র, উন্নত চরিত্র, যত রকমের ভালো চরিত্র আছে এগুলো নেকির কাজ, পুণ্যের কাজ। আর পাপ হলো যা তোমার অন্তরে দ্বিধা দ্বন্দ্ব সৃষ্টি করবে, সংশয় করবে, আর তুমি এটা সব সময় চাইবে যে তোমার এই কাজটা যেন লোকেরা না জানুক, লোকেরা না জানুক, এটা তুমি অপছন্দ করবে, সেটাই হচ্ছে পাপ। আপনি বলবেন যে আমরা অনেক পাপ করছি, নমাজ ছাড়ছি, মদ পান করছি, কই এটা তো অপছন্দের কিছু নয়। আমি আপনাকে বলছি যে আপনার অন্তর আর অন্তর হয়ে নেই, আপনার অন্তরে কালি পড়ে গেছে, আপনার অন্তরে কলিমা পড়ে গেছে, কালি পড়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মুমিনা ইযা আদনামা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবিহি, যে মানুষ মুমিন যখন গুনাহ করে তখন তার অন্তরে কালি পড়ে যায়, আর এই কালির মুছার যদি সে ব্যবস্থা না করে, উত্তরণের পথ যদি না খুঁজে, তাহলে সে আর একটা পাপ করে আর তার কালি বাড়তেই থাকে, তখন তার অন্তরে ভালো মন্দ বিচার করার আর ক্ষমতা রাখে না। ওই জন্যই খারাপ কাজ করেও আমাদেরকে খারাপ লাগে না। তাহলে পাপ সম্বন্ধে বুঝতে পারলাম। পাপ সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে কাবিরা গুনাহ, কাবিরা গুনাহ মানে বড় গুনাহ, আর আরেকটা হচ্ছে সাগিরা গুনাহ বা ছোট গুনাহ। ছোট গুনাহ কাকে বলে? যে সকল গুনাহের ওপরে কোনো শাস্তি ঘোষণা হয়নি অথবা আযাবের ভয় দেখানো হয়নি, যে সমস্ত গুনাহ চলতে ফিরতে অথবা একটু বেখিয়ালে যখন তখন ঘটে যায়, সেই সমস্ত ছোট গুনাহকে বলা হয় সাগিরা গুনাহ বা ছোট গুনাহ। উদাহরণস্বরূপ যে একটা আজনবী মহিলাকে দেখা, তাকে কিস করা, টাচ করা, তারপরে আপনি একটা পশু বসে আছে, একটা ঢিল মেরে দিলেন, তাকে জাগিয়ে দিলেন, বাচ্চাকে অতিরিক্ত ভয় দেখাচ্ছেন, তারপরে হচ্ছে কি যে আপনি অকারণে একটা ডাল ভেঙে দিলেন, হ্যাঁ একটা ঢিল ছুড়ে দিলেন, পাখিরা উড়ে গেল। এই ছোট ছোট গুনাহ এরকম অনেক আছে, যতগুলো বললাম এগুলো ছোট গুনাহ, আরো অনেক আছে। এবার বড় গুনাহ কোনগুলো? কোনগুলো বড় গুনাহ বা কাবিরা গুনাহ কাকে বলে? যে সকল গুনাহ অপরাধের জন্য দুনিয়ায় শাস্তির বিধান আছে, অথবা আখিরাতের কঠিন আযাবের ভয় দেখানো হয়েছে, অথবা রাসূল সাল্লামের ভাষায় বা ওই অপরাধকারীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, সেই সমস্ত গুনাহগুলোকে বলা হয় কাবিরা গুনাহ বা বড় গুনাহ। কয়েকটা বলি। কাবিরা গুনাহ হলো শিরক করা কাবিরা গুনাহ, মাতা পিতার অবাধ্য হওয়া কাবিরা গুনাহ, অন্যায়ভাবে কাউকে হত্যা করা কাবিরা গুনাহ, ইয়াতিমের মাল ভক্ষণ করা কাবিরা গুনাহ, তারপরে যাকাত না দেওয়া কাবিরা গুনাহ, চুরি করা করা কাবিরা গুনাহ, ডাকাতি করা, মদ্যপান করা কাবিরা গুনাহ। এরকম অসংখ্য কাবিরা গুনাহ আছে যা আমাদের আমরা সবাই ছোট গুনাহ বড় গুনাহ সবার সাথে জড়িত।
এবার প্রশ্ন, ধরেন আমাদের কাবিরা গুনাহ হয়ে গেছে, গুনাহ আমাদের হয়ে গেছে, এর থেকে উত্তরণের পথ কি? গুনাহ করে নিয়েছি, গুনাহ করে কুড়ে হয়ে বসে থাকবেন না। প্রথম নম্বর পথ, যদি আপনি আপনার গুনাহকে ধুতে চান তাহলে প্রথম নম্বর পথ এবং সব থেকে বেস্ট পথ হলো তওবা এবং ইস্তিগফার করা। তওবা এবং ইস্তিগফার করা। তওবা কাকে বলে? তওবা শব্দের আবিধানিক অর্থ হলো ফিরে আসা, প্রত্যাবর্তন করা, অনুতপ্ত হওয়া। ইস্তিগফার মানে হলো ক্ষমা প্রার্থনা করা। ইসলামী পরিভাষায় কোনো অন্যায় বা অপরাধমূলক কাজ হয়ে যাওয়ার পরে অনুতপ্ত হয়ে আপনি আল্লাহ তাআলার কাছে মাপ চাইছেন বা ক্ষমা চাইছেন আর ভালো কাজ করার আপনি ইচ্ছা পোষণ করছেন, তাকে বলা হয় তওবা। আপনি কোনো সময় কশিনকালে নিরাশ হবেন না। দেখেন, আপনি দুনিয়ার জিনিসগুলোকে দেখেন, যদি একটা জামা কাপড় ময়লা হয়ে যায়, ওকে পরিষ্কার করার পদ্ধতি হলো ওকে সার্ফে ডুবানো, সে পরিষ্কার হয়ে যাবে। জল ময়লা হয়ে গেছে, ফিটকারি দেন, পরিষ্কার হয়ে যাবে। সোনা, তারপরে লোহা মরিচা পড়ে গেছে, ওকে আগুনে পোড়ান, পরিষ্কার হয়ে যাবে। আপনার বাড়ি ঘর নোংরা হয়ে গেছে, ঝাঁটু ঝাঁটা দেন, ঝাড়ু দেন, পরিষ্কার হয়ে যাবে। তা আপনার মনের মধ্যে যে কালি পড়ে গেছে সেটা পরিষ্কার হবে না? ও অবশ্যই হবে, অফকোর্স হবেই। তো প্রথম নম্বর পথ যেটা বললাম, তওবা ও ইস্তেগফার করা। আল্লাহ তাআলা এই তওবা ও ইস্তেগফারের দিকে মানুষকে উৎসাহিত করেছেন, উদ্বুদ্ধ করেছেন। যেমন তিনি বলছেন, কেউ যদি তওবা করে, জুলুম করে নিজের উপরে, তারপরে যদি তওবা করে, তাহলে আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করেন। যেমন তিনি বলছেন, ফামান তাবা মিন বাদি জুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। অতঃপর যে ব্যক্তি জুলুম করে, যদি তার নাফসের উপরে যদি অত্যাচার করে, জুলুম করে, সে যদি কোনো পাপ কাজ করে নাই এবং তারপরে সে যদি তওবা করে এবং সংশোধন করে নাই, তা আল্লাহ বলছেন আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করবেন। আপনি অনুতপ্ত হয়ে অনুশোচনা করে আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করবেন। আল্লাহ তাআলা বলছেন, ফামাই ইয়ামাল ওয়ামাই ইয়ামাল সুআ, যে ব্যক্তি মন্দ কাজ করবে এবং নিজের নাফসের উপরে জুলুম করবে, সে যদি আল সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, অতঃপর সে যদি তওবা ইস্তিগফার করে, তাহলে ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা, তাহলে সে আল্লাহকে পরম ক্ষমাশীল অসীম দয়ালু পাবে।
আপনি গুনাহ করছেন, গুনাহ করতে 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 যদি সারা ভূতনি ভরে যায়, আর তারপরেও যদি আপনি আল্লাহর কাছে তওবা করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করবেন, আপনাকে ক্ষমা করবেন। আপনাকে আমি হাদিস বলছি, হাদিস মিশকাত দু হাজার তিনশো ছত্রিশ নম্বর হাদিস, যেখানে বলা হচ্ছে আল্লাহ তাআলা নবী বলছেন যে আল্লাহ তাআলা বলেন, কি বলছেন? ইয়া ইবনে আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গাফারতু লাকা আলা মা কানা মিনকা ওয়ালা উবালি। আমি অনুবাদ করছি কিছু। আল্লাহ তাআলা বলছেন, ও আদম সন্তান, তোমরা যত দিন আমাকে ডাকবে, আমার কাছে ক্ষমা পাওয়ার আশা রাখবে, তোমার অবস্থা যাই হোক না কেন আমি তোমাকে মাফ করব। ওয়ালা উবালি, আমি ক্ষমার ব্যাপারে কাউরের সাথে পরোয়া করি না, I don't care, আমি কাউকে পরোয়া করি না। তারপরে বলা হচ্ছে যে তোমার গুনাহ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায়, তারপরে তুমি আমার কাছে ক্ষমা চাও, তাহলে আমি তোমাকে ক্ষমা করব। তারপরে বলা হচ্ছে যদি তোমার গুনাহ সারা পৃথিবী পরিমাণ হয়ে যায় আর আমার সাথে সাক্ষাৎ করো এরকম অবস্থায় যে তুমি কোনো জিনিসকে শরিক করনি, শিরক করনি, তা আমি সেই পরিমাণ মাগফিরাত নিয়ে আমি তোমার কাছে উপস্থিত হব। তাহলে তোমার ইস্তিগফারের কত ফজিলত? তাই আমাদেরকে কি করতে হবে? তওবা এবং ইস্তিগফার আমাদেরকে বেশি বেশি করে করতে হবে। আস্তাগফিরুল্লাহ বলেন সবাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনি বারবার বারবার বলতে থাকবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমি দিনে সত্তর বারের বেশি তওবা ইস্তিগফার করি। অন্য হাদিসে আছে তিনি একশো বারের অধিক তওবা ইস্তিগফার করেন। তো নবী যদি একশো বার করে তওবা ইস্তিগফার করেন, যার গুনাহ ছিল না, তাহলে আমাদেরকে কতবার করে করা উচিত? অতএব ভাই ও বাবাজিরা, তওবা এবং ইস্তিগফার করার বারবার করে মাঝে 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 সাঝে যে যে অবস্থায় আছেন, একজন চায়ের দোকানদার সে চা ঘুরতে ঘুরতে বলতে পারে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। একজন মা ও বোনেরা রান্না করছেন, রান্নাঘরে বলতে পারেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলতে পারেন। তাহলে কি হবে? আমাদের গুনাহ খাতা মাফ হবে। তো অনেক কথা আছে, জাস্ট এতটা মনে রাখেন যে আপনি যদি তওবা ইস্তেগফার যদি বিশুদ্ধভাবে খাঁটি মনে করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার তওবা ইস্তেগফার কবুল করবেন, এটা আশা করা যায়।
এবার দুই নম্বর পথ, গুনাহ হয়ে গেছে, মাফ করার পদ্ধতি দ্বিতীয় নম্বর হলো, যদি আপনার কোনো ক্রমে যদি গুনাহ হয়ে যায়, সাথে সাথে একটা ভালো কাজ করবেন, সঙ্গে সঙ্গেই পরে পরেই একটা ভালো কাজ করবেন। প্রমাণ যে মিশকাত পাঁচ হাজার তিরাশি নম্বর হাদিস, যেখানে বলা হচ্ছে যে আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বলেছিলেন, কি বলেছিলেন? ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা ওয়া আতবি'is সাইআতাল হাসানা তামহুহা ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসানিন। ওই আবু জার, তুমি যেখানেই থাকো না কেন, তুমি যেভাবেই থাকো না কেন, তুমি আল্লাহকে ভয় করবে। আর যদি কোনো ক্রমে ভুল ক্রমে যদি গুনাহ হয়ে যায়, তাহলে পরে পরেই সাথে সাথেই একটা নেকির কাজ করে নেবে, তাহলে কি হবে যে ওই গুনাহটাকে মিটিয়ে দেবে। আর মানুষের সাথে ভালো ব্যবহার করো, মানুষের সাথে উত্তম আচরণ করো। আপনি যদি উত্তম আচরণ করেন, মানুষের সাথে যদি ভালো আচরণ করেন, মানুষের প্রতি যদি আপনি দয়া করেন, রহম করেন, তাহলে আসমানে যিনি আছেন আপনার প্রতি দয়া করবেন, রহম করবেন। হাদিস বলছে, ইয়ারহামুকুম মান ফিল আরজে ইয়ারহামুকুম মান ফিস সামায়ে। তোমরা দুনিয়াবাসীদের প্রতি রহম করো, তাহলে আসমানে যিনি আছেন তোমাদের প্রতি রহম করবেন। করো মেহরবানি তুম আহলে জমিন পর, খুদা মেহরবান হোগা আরশে বারি পর। তুমি যদি দুনিয়ার মানুষের প্রতি, জীবজন্তুর প্রতি যদি ভালো ব্যবহার করো, রহম করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি রহম করবেন। আমাদের হাদিস জানা নেই? বুখারী শরীফের হাদিস তিন হাজার তিনশো একুশ নম্বর হাদিস, যাদের মোবাইল আছে দেখে নেবেন। মানুষ তো দূরের কথা, আপনি যদি জীব জন্তু পশু পাখির উপরে দয়া করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার প্রতি দয়া করবেন। একজন ব্যভিচারিণী মহিলা, একজন দুশ্চরিত্রের অধিকারিণী মহিলা রাস্তা দিয়ে যাচ্ছিলেন আর একটা কুকুরের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। যেই কুকুরটি হাঁপাচ্ছিল, তাকে এত পিপাসা পেয়েছিল যে রাবি বলছেন কাদা ইয়াকতুলুহুল আতাস, যে মনে হচ্ছে পিপাসা তাকে মুমূর্ষু করে দিয়েছিল, পিপাসা তার ওষ্ঠাগত হচ্ছিল। এই দুশ্চরিত্রের মহিলাটা তার এরকম করুণ অবস্থা দেখে, একটা কুকুরের করুণ অবস্থা দেখে তার দয়া হলো, মায়া হলো। পাশে একটা কূপ ছিল, বালতি নাই, কোন দড়ি নাই। তখন সে কি করলো? ফানাজাহা কুফাহা, সে তার জুতো দুটিকে খুললো, মোটা ধরনের মোজা বা অনেকে জুতো বলে দিয়েছেন ডাইরেক্ট, জুতোকে খুললো এবং ফাউসাকাতুহু বেখেমারেহা, তার ওড়নায় বাঁধলো, আর ওড়নাতে ওই জুতোকে বেঁধে ওই জলকে উঠালো, আর জল উঠানোর পরে ওই কুকুরটিকে পান করালো। ওড়নায় বেঁধে কুকুরটিকে পান করালো। এবার নবী বলছেন ফাগুফির লাহা বেজালিকা, এই কারণেই তাকে ক্ষমা করে দেওয়া হলো। তাহলে দুনিয়াবাসীর প্রতি, মানুষের প্রতি রহম যদি আমরা করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি রহম করবেন। তিন নম্বর পথ, গুনাহ মাপের তিন নম্বর পথ হলো কি, আপনি আজান দিবেন। আজান, মুয়াজ্জিন, আজান দেওয়া কত ফজিলতের কাজ। যে হাদিস বলছে আল মুয়াজ্জিনু ইগফারু লাহু মাদা সাউতিহি, যারা মুয়াজ্জিন, যারা আজান দিবে, তার আজান যতদূর পর্যন্ত পৌঁছাবে সেই পরিমাণ যদি তার গুনাহ হয়ে যায় তাকে ক্ষমা করে দেওয়া হবে। অন্য হাদিসে আছে যে তার আজান যেই শুনবে, জিন হোক, মানুষ হোক, পশুপক্ষ হোক, কিয়ামতের দিন তার জন্য সাক্ষী দিবে। অন্য একটি হাদিসে আছে ওয়ালাহু মিসলু আজরে মান সাল্লা মাহু, আর তার আজান শুনে যতজন নামাজ পড়বে ততজনের সমপরিমাণ তাকে নেকি দেওয়া হবে। তাহলে এটাও ভালো কাজ। আপনি পাপ হয়ে গেছে, আপনি বসে থাকবেন না কুড়ি লোকের মতো, কি করবেন? সুন্দর করে উজু করবেন, আর উজু করে দু রাকাত নামাজ পড়বেন, আর নামাজ পড়ার পরে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। তাহলে কি হবে? আল্লাহ আপনার পাপকে, গুনাহটাকে মাফ করে দিবেন। এটা আমি বলছি না, নবী বলছেন। কি বলছেন? মামিন আবদিন ইজনেবু জানমান ফা ইহসিনু তুহুরা সুম্মা ইয়াকুমু ফা ইসাল্লি রাকাতাইন সুম্মা ইয়াস্তাগফিরুল্লাহ ইল্লা গফারাল্লাহু লাহু। কোন বান্দা যদি গুনাহ করে নেয়, গুনাহ করার পরে সে যদি সুন্দর করে উজু করে, পবিত্রতা অর্জন করে, তারপরে সে যদি নামাজে দাঁড়ায় আর দুই রাকাত নামাজ পড়ে, সুন্দর করে উজু করে যদি দুই রাকাত নামাজ পড়ে, আর তারপরে সে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে আল্লাহ নবী বলছেন যে গফার আল্লাহ লাহু, তাহলে আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দিবেন।
বর্তমান যুগের মানুষ এত ব্যস্ত মানুষ, নিজের কাজের জন্য আমরা কোথায় কোথায় যেতে পারি, দশতলা বিল্ডিং পনেরোতলা বিল্ডিং আমরা চাপতে পারি, কিন্তু হায় রে অভাগা জাতি, তিনটা সিঁড়ি বেয়ে মসজিদে আমরা আসতে পারি না, আমরা নামাজ পড়তে পারি না। আল্লাহ আপনাকে শ্রেষ্ঠ করে জন্ম দিলেন কেন? শ্রেষ্ঠ হয়ে জন্ম লয়ে লজ্জা নাই যে তোরে, ভণ্ডামিতে মন পেতে সে সীমা নাই তোর ঘরে, রোজ হাসরের কঠিন দিনে খাটবে না তোর ছল, ও তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল রে, কেন এলি বল। তোর আমলে যে আভাস মিলে যাবি রসাতল রে, যাবি রসাতল। তুই যেমন খাস রে নাদান, পশু তেমন খাই, বান্দেগি না থাকিলে দুয়ে কোনো তফাৎ নাই। কথাটা মোর উচিত কি না সত্যি করে বল, তোর আমলে যা আভাস মিলে যাবি রসাতল রে, যাবি রসাতল। আপনি যদি পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন, মা বোনেরা, বাবাজিরা, ভাইরা, সবাইকে সকলকে উদ্দেশ্য করে বলছি, যদি পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন তাহলে ও ছোট ছোট গুনাহগুলো মাফ হয়ে যাবে। আল্লাহ নবী সব সময় বাস্তব জিনিসের উদাহরণ দিতেন যেন সাহাবারা বুঝতে পারে। তো নবীজি নামাজের ফজিলত বলতে বলতে বলছেন, শুনো, আর আইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফিহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাতিন হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন। তিনি সাহাবাদেরকে বললেন যে ওহে আমার সাহাবারা, তোমরা শোনো, তোমাদের বাড়ির দরজার সামনে দিয়ে যদি একটা নদী প্রবাহিত হয়, একটা নহর যদি প্রবাহিত হয়, আর সেই নদীতে তোমরা যদি দিনে যদি পাঁচবার স্নান করো, পাঁচবার যদি গোসল করো, তো তোমাদের শরীরে ময়লা মাটি কি থাকবে? আচ্ছা, এই প্রশ্নটা আমি তোমার আপনাদের সামনে বলছি, যদি আপনি পাঁচবার গোসল করেন দিনে, আর শ্যাম্পু আর সাবান আপনি যদি ইউজ করেন, ময়লা মাটি থাকবে? থাকবে না। তো সাহাবারা সেটা উত্তর দিলেন, ক্বালু লা ইয়াবকা মিন দারানি শাইউন, নবী গো, আমাদের শরীরে পাঁচবার যদি আমরা গোসল করি তাহলে কোনো ময়লা মাটি থাকবে না, কোনো খারাপ জিনিস থাকবে না। এবার নবী বলছেন, যেমন ভাবে একটা লোক পাঁচবার গোসল করলে ময়লা মাটি থাকে না, ঠিক সেই রকমই ফাকা ফাযালিকা মাসালু সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল সেই রকমই পাঁচ ওয়াক্তের নামাজ যদি কেউ পড়ে নিতে পারে, তাহলে এই পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার কারণে তার জীবনের ছোট ছোট গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। ছোট গুনাহ, বড় বড় গুনাহের জন্য আপনাকে তওবা ইস্তিগফার করতেই হবে। কারণ অন্য হাদিস আছে, সালাতুল খামস আল জুমাতু ইলাল জুমআ রমজান ইলা রমজান মুকাফফিরাতুন বাইনাহা হুন্না ইজা ইজতানাবুল কাবায়ের। যে এক জুমা থেকে আর এক জুমা, এক রমজান থেকে আর এক রমজান, মধ্যখানের মধ্যবর্তী গুনাহ মাফ হয়ে যাবে যদি সে কাবিরা গুনাহ থেকে বাঁচতে পারে। তাহলে নামাজ পড়লেও কি হয়, ছোট ছোট গুনাহগুলো মাফ হয়ে যায়। ছোট গুনাহ আপনাকে বলতে বলতে বলেছিলাম যে কোনো আজনবী মেয়েকে কিস করে নেওয়া, চুমা খেয়ে নেওয়া, এটাও ছোট গুনাহ। একবার একটা সাহাবী নাবির কাছে চলে এসেছেন, আর নাবির কাছে এসে তিনি বলছেন যে আমি একটা মহিলাকে কিস করে নিয়েছি। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন যে আকিমিস সালাহ তারফিয়ান নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত। যে তুমি কি করো, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো, তাহলে কি হবে, ভালো কাজ এই নামাজ এই খারাপ কাজটাকে, এই গুনার কাজটাকে মিটিয়ে দেবে। সাহাবাটি বলছেন, হুজুর এটা কি শুধু কি আমার জন্য? আল্লাহর নবী বললেন না, লে জামি উম্মতি কুল্লিহিম, আমার প্রত্যেকটা উম্মতের জন্য। একজন সাহাবা নবীর কাছে চলে এসেছেন, আর নবীর কাছে এসে বলছেন, ইন্নী আসাবতু হাদ্দান ফাকিমুহু আলাইয়া, নবী গো আমি শাস্তির উপযুক্ত হয়ে গেছি, আপনি আমার উপরে শাস্তি প্রয়োগ করুন। নবীর কাছে চলে এসে আর নবীর কাছে আসার পরে বলছে, হুজুর আমি শাস্তির উপযুক্ত হয়ে গেছি, আপনি আমার প্রতি শাস্তি প্রয়োগ করুন। ওয়ালাম ইয়াসআল আনহু, আল্লাহ নবী জিজ্ঞেস করলেন না যে তুমি কি করে এসেছ। নমাজের সময় হয়ে গেল, ওই লোকটিও নবী।